দুই হাজার পঁচিশ সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের বর্তমান অবস্থান পঁয়ত্রিশতম, অপরদিকে পাকিস্তানের বর্তমান অবস্থান বারোতম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুই লাখ চার হাজার পাঁচশো ছিয়ানব্বই জন সৈন্য, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয় লাখ চুয়ান্ন হাজার সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট আটষট্টি লাখ সৈন্য, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচ লাখ সৈন্য। স্কয়ার ল্যান্ড এরিয়া, বাংলাদেশের মোট আয়তন এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার, অপরদিকে পাকিস্তানের মোট আয়তন সাত লাখ ছিয়ানব্বই হাজার পঁচানব্বই বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, বাংলাদেশের মোট জনসংখ্যা ষোলো কোটি চল্লিশ লাখ আটানব্বই হাজার আটশো আঠারো জন, অপরদিকে পাকিস্তানের মোট জনসংখ্যা পঁচিশ কোটি তেইশ লাখ তেষট্টি হাজার পাঁচশো একাত্তর জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট বত্রিশ লাখ পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ জন, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতচল্লিশ লাখ চুরানব্বই হাজার নয়শো আট জন। ডিফেন্স বাজেট, বাংলাদেশের মোট ডিফেন্স বাজেট চার দশমিক তিন সাত চার বিলিয়ন ডলার, অপরদিকে পাকিস্তানের মোট ডিফেন্স বাজেট সাত দশমিক ছয় চার শূন্য billion dollar. Navy fleet strength, এক্ষেত্রে বাংলাদেশ নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো আঠারোটি যুদ্ধজাহাজ, অপরদিকে পাকিস্তানি নৌবাহিনীর হাতে রয়েছে মোট একশো একুশটি যুদ্ধজাহাজ। ফ্রিগেট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট সাতটি ফ্রিগেট, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট নয়টি ফ্রিগেট। করভেট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছয়টি করভেট, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট নয়টি করভেট। মাইন ওয়ারফেয়ার ফ্লিট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচটি মাইন বিধ্বংসী জাহাজ, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনটি মাইন বিধ্বংসী জাহাজ। সাবমেরিন, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইটি সাবমেরিন, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট আটটি সাবমেরিন। পেট্রোল ভেসেলস, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট একষট্টিটি পেট্রোল জাহাজ, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট উনসত্তরটি পেট্রোল জাহাজ। টোড আর্টিলারি, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পাঁচশো ছেচল্লিশটি টোড আর্টিলারি, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো উনত্রিশটি টোড আর্টিলারি। রকেট প্রজেক্টরস, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট একশো দশটি রকেট প্রজেক্টরস, অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শটি রকেট প্রজেক্টরস।
কমব্যাট ট্যাঙ্ক, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট তিনশো বিশটি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট দুই হাজার ছয়শো সাতাশটি combat tank. Self propelled artillery, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট ছয়শো বাষট্টিটি self propelled artillery. Armoured vehicles, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মোর্ড ভেহিকলস। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট সতেরো হাজার পাঁচশো ষোলোটি আর্মোর্ড ভেহিকেল। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট দুইশো চোদ্দটি এয়ারক্রাফট। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট এক হাজার তিনশো নিরানব্বইটি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট বিয়াল্লিশটি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো আঠাশটি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট সতেরোটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট চৌষট্টিটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। ট্রেইনার এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট ছিয়াশিটি ট্রেইনার এয়ারক্রাফট। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট পাঁচশো পঁয়ষট্টিটি ট্রেইনার এয়ারক্রাফট। হেলিকপ্টার, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট পঁয়ষট্টিটি হেলিকপ্টার। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার। স্পেশাল মিশন এয়ারক্রাফট, এক্ষেত্রে বাংলাদেশের হাতে রয়েছে মোট চারটি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতাশটি special mission aircraft. Dedicated attack aircraft, বাংলাদেশের হাতে কোনো ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট নেই। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট নব্বইটি dedicated attack aircraft. Attack helicopter, বাংলাদেশের হাতে কোনো অ্যাটাক হেলিকপ্টার নেই। অপরদিকে পাকিস্তানের হাতে রয়েছে মোট সাতান্নটি অ্যাটাক হেলিকপ্টার। এক্সটার্নাল ডেট, বাংলাদেশের মোট এক্সটার্নাল ডেট বান্ন বিলিয়ন ডলার। অপরদিকে পাকিস্তানের মোট এক্সটার্নাল ডেট বিরানব্বই বিলিয়ন ডলার। ফরেন রিজার্ভ, বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাইশ বিলিয়ন ডলার। অপরদিকে পাকিস্তানের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলার। পারচেজিং পাওয়ার, বাংলাদেশের মোট ক্রয় ক্ষমতা এক হাজার চারশো তেরো বিলিয়ন ডলার। অপরদিকে পাকিস্তানের মোট ক্রয় ক্ষমতা এক হাজার তিনশো সাতচল্লিশ বিলিয়ন ডলার।